সব জামা কাপড় বের হয়েছে আমাদের। চিনির তো ভরে গেল, আমাদের আর কোথায় নেবো? ওই দেখো আরেকজনকে চললো। সেদ্ধ সেদ্ধ সব খাবার দাবার।
আর তোমাদেরকে শুরু
ভুবন চলে এসছে রিমোট নিতে ছুটে। এই গুলো যেগুলো ভিজিয়েছিলাম, দুটো পনিরের মাঝে পুর ভরে নিচ্ছি এটা। চলো ভুবন, Maharashtrian পনির থেচা রেডি। হবে না আজকে স্ক্রিপ্ট রিডিং হবে, কিন্তু এই বরফ। Hello and welcome back, happy Thursday. আজকে সন্ধেবেলায় অলমোস্ট সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটা যদিও বাজে, কিন্তু বৃষ্টি, বরফ বরফ পড়ছে, বৃষ্টি না বরফ পড়ছে। আর বরফ শুরু হয়েছে দুপুর থেকেই। আর আমি নেমে এসেছি, আজকে কাজের চাপ ভালোই ছিল, তো একটু দেরি হয়েছে নেমে আসতে, কাজ করে কাজ শেষ করে। তো এখন এসে গেছি রান্নাঘরে। আমার চা খাওয়া অলরেডি হয়ে গেছে, চিনি চলে এসছে, চিনিরও এক রাউন্ড খাওয়া হয়ে গেছে স্কুল থেকে ফিরে। আর এখন আমি বানাচ্ছি একটা নতুন ধরনের রেসিপি, আমার কাছে তো নতুনই, মহারাষ্ট্রিয়ান একটা রেসিপি। অনেক দিন থেকে দেখছি অনেক সেলিব্রিটিরা বলছে এটা তাদের ফেভারিট, খুব ভালো লাগে, অনেকে বানাচ্ছেও। তো আমি ভাবলাম আজকে আমি বানাই পনিরের একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে পনির তেচা। তো আমি চেষ্টা করবো বানাতে, আমি হয়তো অথেন্টিকভাবে বানাতে পারবো না। ইউটিউবে দেখছি, ইউটিউবে যেরকম যেরকম ভিডিও দেখছি সব মিলিয়ে মিশিয়ে যেটা আমার ভালো লাগছে একটা কম্বাইন রেসিপি আমি নিজে তৈরি করছি। আমি হয়তো রেসিপি শেয়ার করব না, কারণ আমি এই রেসিপিটার মাস্টার একদমই নই, আজকে নিজেই প্রথমবার বানাচ্ছি, টুকটাক টুকটাক শেয়ার করে দেবো। আর যদি খেতে ভালো হয় তাহলে অবশ্যই আরও একদিন বানাবো, তখন প্রপারলি শেয়ার করব। তোমরা কেমন আছো বলো? উইকেন্ড তো অলমোস্ট দোর গোড়ায়, আর এ পাশে আমি বাদাম বের করে নিয়েছি, রেসিপিটাতে বাদাম লাগে, আর একটু গ্রিন গ্রিন হয় তো ধনে পাতা, অনেকে দেখছি কারি পাতাও দেয়, তো আমি এক্স্যাক্টলি জানি না ধনে পাতাটা অথেন্টিক নাকি কারি পাতাটা নাকি দুটোই দেয়। তো তোমরা যারা অলরেডি বানিয়েছো বা জানো অথেন্টিক কোনটা, অবশ্যই আমাকে জানিও কমেন্টে। উইকেন্ড দোরগড়ায়, আমাদের উইকেন্ডের কিছু প্ল্যান নেই। আবার আজ থেকে শুরু হচ্ছে এক ধরনের রিহার্সাল, একটা ছোট্ট মতো করে একটা কালচারাল প্রোগ্রাম আছে আমাদের এপ্রিল মাসের একদম প্রথম দিকে, তো সেই জন্য অন্য একটা অর্গানাইজেশনের থ্রুতে, তো সেই জন্য আমাকে একজন ফোন করেছিল আমি পার্টিসিপেট করতে চাই কি না, তো সেটারই আজকে স্ক্রিপ্ট রিডিং হবে। তো স্ক্রিপ্ট রিডিং হবে, ফার্স্ট ইন্ট্রোডাকশন সেশন হবে যে কীরকম স্ক্রিপ্টটা বানানো হয়েছে অ্যান্ড অল। তো দেখা যাক, আজকে আবার বরফ পড়ছে, মানে কি অবস্থা, এত ঠান্ডা আর ভালো লাগছে না, আর নেওয়া যাচ্ছে না। তো এই বরফের মধ্যেই হয়তো যাব। তো যাই হোক, দিনটাকে শুরু করি। আর রেসিপিটা আমি আগে ডিনারটা বানিয়ে নিই, রেসিপিটা আমি চটজলদি একটা কিছু একটা দেখিয়ে দেবো, কারণ এইটা বানিয়ে আমাকে চল্লিশ মিনিটের মধ্যে বেরোতেও হবে। সো দিনটাকে স্টার্ট করা যাক। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও।
দেখছি আর ও জাম্প করছে।
স্কুল থেকে ফিরেছ? হ্যাঁ, আর বাইরেটা দেখেছো কি হয়েছে? এসো, স্কুইরেল গুলো ঠান্ডায় কি করছে একবার দেখবো। এসো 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 এসো। এটা বানাতে যেটা লাগবে সেটা তো অবশ্যই পনির আর রসুনের কোয়া। রসুন আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। লাগবে বাদাম, লাগবে ধনে পাতা আর কাঁচা লঙ্কা এখানে আছে। আরও আবার অনেকে দিচ্ছে কারি পাতা, তো আমি দেখবো আগে টেস্ট করে কীরকম কি লাগে। লেবু লাগবে, নুন লাগবে, চিনি লাগবে, সেগুলো তো লাগবেই। তো আমি এখানে প্যানের মধ্যে তেল আগে বসিয়েই দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম একটুখানি জিরে, তারপরে দিয়ে দিলাম রসুন, এরপরে দিয়ে দিলাম বেশি করে কাঁচা লঙ্কা, একটু বেশি করে বাদাম, মধ্যে চলে যাবে নুন আর চিনি। এবার এটাকে ভালো করে একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ধনে পাতা, একদম এই স্টেমগুলো সহ। দিলাম অল্প করে হিং। এখন ভাজা হওয়ার পর এরকম হয়েছে, তো এটা এখন ঠান্ডা হতে দেব।
হুম।
এটা বাটা হয়ে গেছে। আর এই রকম থিকনেস, খুবই কম জল, মানে এক দু ফোঁটা জল দিয়ে বাটতে হবে, একটু সময় ধরে বাটতে হবে, তবে গিয়ে এই কনসিস্টেন্সিটা আসবে। তো এইটাই আমি এখন বাটলাম। এই যে সব একদম লঙ্কা লঙ্কা দিয়েছি, চিনি খেতে পারবে, একটু টেস্ট করে দেখতে হবে জিনিসটা কিরম হয়েছে। হলো আর একটু নুন লাগবে, তো সেজন্য দিলাম। আর এবারে বাটা হয়ে গেছে, এইবারে লেবুটা দিচ্ছি। আমি এবারে এই দুটো পনিরের মাঝে পুর ভরে নিচ্ছি। এটা অনেকে ওপর দিয়েও করে, তো বেঁচে গেলে আমি ওপরেও কোটিং দেব, কিন্তু এইটা আমার বেশ ভালো লাগলো জিনিসটা, ভেতরেও পুর থাকবে, খেতে হয়তো বেটার হবে, জানি না। সো এরমভাবে এটাকে এরম করে নিচ্ছি। আর এই দেখো এতগুলো হয়েছে, আর দুটো হবে, ব্যাস ডান। আমি আস্তে আস্তে এগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এগুলোকে কি করলাম, একটা এই যে একটা দিক এরকম রেখেছি, আর একটা দিক ওপরে এরকম দিয়ে দিয়েছি। তো এগুলো হালকা ভাজা হোক, দেখি কেমন দাঁড়ায়। একটা সেট এখানে উঠে গেছে। আর চিনি খাচ্ছ মা? শুধু পনির খাচ্ছে। আর এখানে এই কয়েকটা আছে, এটা ভাজছি। চলো বুবন, Maharashtrian Paneer thecha ready.
চলো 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 চলো
ধরো বানালাম, বাটির কি দরকার?
চলো চলো চলো, বাটি দরকার নেই।
এই আমরা দইয়ের একটা দইয়ের একটা বানালাম না, ওটা নাও দেখি, দেখাও দেখাও দেখাও।
এই যে এই যে,
দই দিয়ে এটা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো, হেলদি।
হুম,
চলো নিচে বসে পড়ি আজকে। লাইটটা জ্বালাই, অন্ধ খাও, দিয়ে বলো কেমন হয়েছে।
হুম, হেবি হয়েছে।
ভালো হয়েছে সত্যি না এমনি ভিডিওতে?
না, দারুণ, ঝাল ঝাল টক টক।
ভালো লাগছে
টুকটাক ভালো খেতে হয়েছে।
মানে ভেতরে ওটাই তো টেস্ট, পনিরের কি আর টেস্ট। তোমাকে ভিডিও করবো, ভালো হয়েছে? ওকে ওকে ওকে। কি হয়েছে?
খেতে ইচ্ছা করছে, পেটটা ভরে যাচ্ছে, বাদাম আছে না?
হ্যাঁ ঠিক আছে, অনেকগুলোই। আমি তিনটে খেয়েছি না চারটে খেয়েছি। কাজু আরেকজনকে দেখো, সে শুয়ে শুয়ে শুধু কি করছো? এ মা, কেমন ফোকাসবিহীন হয়ে যাচ্ছে। এই তো হয়েছে, পেট ভরে গেছে। যাই এবার নিচে আসি একটুখানি। রেডি হয়ে গেছি আমি, খাওয়া দাওয়া করে এখন যাব ওই রিহার্সাল। আজকে হবে না, আজকে স্ক্রিপ্ট রিডিং হবে। কিন্তু এই বরফ থেমে গেছে, বরফ যদিও, কিন্তু তবু সাদা হয়ে আছে। এখন বুবুন গেল একটু গাড়িটা পরিষ্কার করতে, গাড়িতে তেলও নেই, তো গাড়িতে তেল ভরাতে হবে, তারপরে যাব। কি ঠান্ডা দেয়, আ ভরে গেছে পুরো একদম। আবার হো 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 হো। কি হাফ প্যান্ট পরে চলে এসেছে।
হ্যাঁ, একটুখানি দাঁড়াবে, কারণ এগুলো সরছে না, সেগুলো তোমাকে।
কোথায় দাঁড়াবো? দাঁড়িয়ে আমার তো সময় চলে যাবে অনেক। গাড়িতে তেলটাও নেই তো, বন্ধ হয়ে গেলে। চলো বাবারে। ফিরে গেছি আজকে। এত স্নো পড়েছিল যে কুড়ি মিনিট কুড়ি মিনিট বাইশ মিনিটের রাস্তা যেতে সময় লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। গাড়ি প্রচণ্ড আস্তে আস্তে সবাই যাচ্ছিল, অবভিয়াসলি রাস্তা ক্লিয়ার ছিল না, কিছুই না। তো যাই হোক, ডান্স করে প্রথম দিন আজকে ডান্স করলাম, করে ফিরলাম। আর এখন চিনি আর কুন্তল ঘুমোতে চলে গেছে, আমিও এবারে রেস্ট নেব। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার কালকে। Welcome back, happy Friday. চিনিকে সকাল সকাল আজকে ডে কেয়ারে পৌঁছতে যাচ্ছি। আর রোদ উঠেছে, বাইরে স্নো, চিল্ড ওয়েদার একদম। চিনি তোমাকে দেখা যাচ্ছে না, সবাইকে গুড মর্নিং বলে দাও। Yes, have a good day বলে দাও। হ্যাঁ চলো আজকের দিনটাকে শুরু করি। যদি অফিস আছে একটু পরে অফিসে বসবো, তো যাই হোক দিনটাকে শুরু করলাম, আর দেখা হচ্ছে অফিসের পরে। Hello, good evening. আজকে বহু দেরি করে আমরা নিচে নামলাম, অফিসের কাজ শেষই হয়নি শেষই হয়নি ফাইনালি নামলাম। আর বুবুন প্রথমে বলছিল একটু জাইরো খেতে ইচ্ছে করছে স্ট্রিট সাইড, তো আজকে সব খাবারের মোহ মায়া কাটিয়ে আমরা সেদ্ধ ভাত খাবো আর সেদ্ধ সবজি খাবো।
আর চিনি ফিরে গেছে স্কুল থেকে, আমরাও এক এক রাউন্ড কফি খেয়েছি। আর এখন ভাবছি আমরা যেটা করব সেটা হচ্ছে একটু ব্যাগটা গুছিয়ে নেব। নেক্সট সপ্তাহেই আমাদের বেরোনো, তো সেই জন্য মাঝখানে আর উইকেন্ড পাবো না। তো এই উইকেন্ডটাকে ফুল কাজে লাগিয়ে আমরা ব্যাগ গোছাবো, টুকটাক ঘরের কাজ করব, এই সমস্ত কিছু করে করে রাখবো। তো চলো দিনটাকে শুরু করা যাক। অলরেডি তো দিন শুরু করেছি আমি সকালবেলায় চিনিকে যখন ডে কেয়ারে দিতে গেছিলাম তখন বাইরের ওয়েদার একদম চিল্ড। তো বাইরে বেরোবো কি বেরোবো না ভাবছি, বেরোতেও মাঝে মধ্যে ইচ্ছে করছে যে একটু বেরিয়ে আসি, বাইরে ভালো লাগছে না সারাটাক্ষণ সকাল থেকে অফিসের কাজ করে, তারপরে এখন মনে হচ্ছে একটু বাইরে ঘুরে আসলে ভালোই হতো, কিন্তু বেশি বাইরে ঘুরতে গেলে এখন সময়টা চলে যাবে, ব্যাগ গোছানো হবে না, খাওয়া দাওয়া ঠিকঠাক হবে না, বাইরে খেয়ে নেবো, অনেক সমস্যা আছে। তো সেই জন্য আপাতত বাড়িতেই খাওয়া দাওয়াটা বসাই, তাহলে খেয়ে দিয়ে হয়তো বাইরে বেরোনো যাবে বা খাবার রান্না করে। তো চলো দিনটাকে শুরু করি। আমি এপাশে আমার গাছের সেকশনটা দেখাই। সেদিনে দেখিয়েছিলাম যে মেথি বীজগুলো যেগুলো ভিজিয়েছিলাম, সেই মেথি ভেজানো জলটা তো খেয়েছিলাম, আর সেইটা বাকি বীজগুলো আমি এখানে নামিয়ে মানে এইটাতে মানে পুঁতেছিলাম যদি গাছ বেরোয়। তো এখানে সুন্দর বীজ থেকে ছোটো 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 মেথি শাকের ইয়ে বেরিয়েছে। আর এখানে গোলাপ ফুলের গাছটা আছে, এটাতে জল দেব। এখানে এই লেবু গাছটার কি দুর্দশা আমি জানি না, এটাকে আমি আর বাঁচাতে পারবো কি না। এই পাশে কারি পাতা গাছটা আছে, এটাকেও বাঁচানোর চেষ্টা করছি। আর এখানে নিচে বেলি ফুলের গাছ, সেটাও বাঁচানোর চেষ্টা করছি। এখানে সাদা গোলাপ গাছ। ভাত ডাল চাপিয়ে দিয়েছি আর লঙ্কা। আর এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি। আজকের সবজির মধ্যে আছে ভেন্ডি, ভেন্ডি সেদ্ধ হবে, কুমড়ো সেদ্ধ হবে আর আলু সেদ্ধ, সব একসাথে মেখে আজকে একদম হেলদি নিউট্রিয়েন্ট খাবার খাবো। আর আজকে দিয়েছি চালের সাথে মুগ ডাল, মুসুর ডালটা খুঁজে পাইনি। জেনারেলি মুসুর ডাল আর চাল একসাথে অল্প অল্প করে সেদ্ধ করি, কিন্তু শেষ হয়ে গেছে। ডাল চাল একটু কম খাওয়া হয় বলে অত খেয়ালও নেই, ইভেন এই চালটাও শেষ হয়ে গেছে, দুটোই আনতে হবে। তো মুগ ডাল দিয়ে প্রথমবার এরকম সেদ্ধ করছি, হোপফুলি ভালোই লাগবে। খিচুড়িতে তো ওরকমই হয়, বাট এটা খিচুড়ির মতো নয়। তো এই সমস্ত সবজিগুলো এবারে দিয়ে দেবো। আলুগুলো আগে দিই, ছাল সহই দিলাম। ভেন্ডিগুলো তো সেদ্ধ হয়ে যাবে জলদি, তাই কুমড়োটা একটু বড় বড় করেই কাটছি, আস্তে আস্তে সেদ্ধ হবে। আর হয়তো হাফ বয়েল ডিম খেলেও খেতে পারি, সেটা পরে ভাবা যাবে আর কি। সব জামা কাপড় বের হয়েছে আমাদের। এইখানে এইখানে চিনির এতগুলো জামা অলরেডি গেছে। এই যে মাম্মা, তোমার জামাতেই তো ভরে গেল।
No.
আমাদের জামা নেব না? হ্যাঁ, মানে আমাদের কটা করে ব্যাগেজ আছে গো? ও মানে হ্যান্ড ব্যাগেজও নেই? কেবিন লাগেজ, কেবিন লাগেজ, এদিকে তাকাও একবার, কেবিন লাগেজ কটা করে আছে?
আছে আছে, একটা করে পার হেড।
ও তাহলে তো হয়ে যাবে, একটা এটা চেক ইন আর দুটো কেবিনে হয়ে যায়। চিনির তো ভরে গেল, আমাদের আর কোথায় নেবো সেটাই ভাবছিলাম। আমার ভাত আর সবজি সেদ্ধ হয়ে গেছে, এই যে এই পাশে হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এইবারে একটু বেরোচ্ছি, কিছু কিছু জিনিসপত্র ফেরত দিতে হবে আর কিছু কিছু জিনিসপত্র কিনতেও হবে। এই গোছানোর সময় মানে খেয়াল হচ্ছে কিছু জামা কাপড় চিনির হচ্ছে না, কিছু আমার সাইজ একটু বড় ছোট সব হচ্ছে, তো সেই জিনিসগুলো একটু ফেরতও দেবো, কিনবো। তো এখন চলে যাচ্ছি কাছেই একটা স্টোরে। তুমি কি শুরু করলে? I sauce, heavy ব্যাপার তো এটা। হ্যাঁ ওই দেখো আরেকজনকে, চললো চললো চললো, খোলো। কান্না থেমেছে চিনির?
নেমে গেছে।
ধরো এক ব্যাগ আবার বাজার করে নিয়ে আসলাম, এক ব্যাগ ফেরত দিয়ে কি লাভ হলো আমাদের। খুব খেতে ইচ্ছে করছে বাইরে।
হুম,
আলু সেদ্ধ ভাত, ভেন্ডি সেদ্ধ। চিনি কি কান্না থেমেছ? বিস্কুট খাচ্ছে? দাঁড়াও, আজকে আমাদের মেনু, আর টিভিটা কমাই, একদম সেদ্ধ সেদ্ধ সব খাবার দাবার বুবন, সাথে একটু ঘি আর নুন আছে।
আরেকজন এদিকে শুরু করেছি। হুম,
তুই কি করেছিস ঘরটার অবস্থা দেখ একবার। এইটা আর না, এটাই দেখবো, একটু দেখি আমরা, একটু দেখি। আচ্ছা তোমার এটা খুব ভালো, দেখো একটা বাচ্চা আছে কি সুন্দর।
এটা ভালো।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, আমরা খাই।
তোমাকে আমি তোমাকে আমি চকলেট দিয়েছি।
চলে এসছে রিমোট নিতে ছুটে। এই এই দেবো না দেবো না দেবো না। শুরু তো হয়েছে কিন্তু এখনো কমপ্লিট তো হয়নি, পুরো উইকেন্ডটাই লাগবে। টুকটাক টুকটাক এই জামা কাপড় জাস্ট বাছা চলছে, কোনটা নেব কোনটা নেব না, চিনির কোনগুলো মাপে হচ্ছে কোনগুলো হচ্ছে না, সেই সব জাস্ট এখন শর্টিং চলছে। তারপরে এই এসেনশিয়াল জিনিসপত্র, সানস্ক্রিন, হ্যাট, চশমা, তারপরে লোশন, এই সবগুলো নিতে হবে। তো অনেক কাজ, একদম লিস্ট আমি বানিয়েই রেখেছি আমি আর কুন্তল, যে কোনটা কোনটা নেবো জাস্ট চেক করে করে নিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুক্ষণ বসে একটা মুভি চালিয়েছিলাম নেটফ্লিক্সে, কি যেন নাম, একটা Italian movie, the ডলসে ভিলা এরকম কিছু একটা। তো সেটা এখনও শেষ করিনি, জাস্ট এখন রিল্যাক্স করে করে। চিনি আর কুন্তল আবার ঘুমিয়ে পড়েছে। কুন্তল অনেক জলদি ওঠে তো, সকালবেলায় সুইমিংয়ে যায় ভোরবেলায়, তো সেই জন্য ঘুম পেয়ে যায়, তো ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন একটুখানি মুভিটা বাকি আছে সেটা দেখবো, দেখে তারপরে আজকের মতো রেস্ট। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে থেকে উইকেন্ড দেখা হচ্ছে আবার। টাটা।